لبيك اللهم لبيك لبيك لا شريك لك

গেছে এটা আমারও রয়েছে এদিকে দি ওর চা আছে আমি আবু বাকারের তাই আছে কিন্তু আমার জোর তা নাই কি আমি আর না আবু বাক

আমরা সবাই দেখতে লেগেছে এই দিকে এত আর ওই দিকে ওরা কয়েকজন এই কয়েকজন আর এই দিকে এত এই কথাটা আমাদের সমাজে নিরীহ মানুষকে বোকা বানানো হচ্ছে শুনছেন এখানে আমি এবার একটা কথা বলি আল্লাহর জন্য এক হা আর কোন জালিম শাসকের চাফে পড়ে এক

এ ওয়াকাবের প্রতিবাদের নামে বড় বড় নাচ ডান্সের অনুষ্ঠান করা হচ্ছে আপনাদের ক্ষুদ্র বিবেককে বলুন ইসলামে তো নাচ গান হারাম না হালাল এর বিরুদ্ধে কথা বলেছে সেটিংটা বুঝতে পাচ্ছেন সেটিং মাথায় ঢুকছলে ঢোকে না

আচ্ছা আমি দোয়া করা পড়া ঠিক আছে আমি শুরু করে দিচ্ছি ই সুজুকে ঘুরিয়ে দাও

আনন্দ হলে খুশি হলে করে তাই তো নাকি তা এ শয়তান গুণ খুশি এ শয়তান গুণ মূলত আনন্দেই আছে কিন্তু ডাইরেক্ট আনন্দ প্রকাশ করতে পারছে না কেন কেন দুধেল গাই দিতে 30% ভোটটা দরকার শুনছেন তো নাকি যদিরা বুঝতে পারে যায় যে আমরা কোন সাফ কম নাই খালাতো ফুকুতো ভাই তাহলেই তো আমাদেরকে লাথি মারবে আর আমাদেরকে লাথি মারলে এই যে ডিফেন্সে আমরা রেখেছি এটা করবার লোক থাকবে না এর জন্য আমাদেরকে চিনছে হবে গাদ্দার আল্লাহ বিপদ দেয় বিপদ আসা মাঝে মাঝে ভালো রে বাবা খারাপ না কেন বিপদে বন্ধু চিনা যায় বিপদে আপনকে চিনে নিতে হয় বিপদে যে লোক শিক্ষা না সে জাতি অবশ্যই ধ্বংস হওয়াটা স্বাভাবিক

সময় মতো এলে শুধু একটাই কথা বলেন ভাই টিকিটটা দাও তুমি এক দিকে দিল্লি যাও আমি আরেক দিক দিয়ে যাই যে দেখব কোন কি করা যায় কথা বুঝছেন না বুঝে এটা মাথায় রাখতে হবে তো যাক যাক এখন তাহলে আমি দ্বিতীয় অপশন কি বললাম প্রথম অপশন আইন হলে আইনের অস্ত্র দিয়ে কাটতে হয় তাহলে কেস করতে হবে দ্বিতীয় অপশন কি যে শক্তি দ্বারা তারা আইন তৈরি করেছে সংখ্যা গরিষ্ঠতা যত সেকুলার আছে মাইন্ডের লোক বলে किसे সেকুলা তোই না। তার পরোতর্কের খাদিনে ধরে নিলাম সেকুলার মাইন্ডের লোকেদের ঘরে নিয়ে নিজেদের ঘরে পার্নারে শক্তি তৈরি করতে লাগে

কথা বুঝা আসছে তাহলে দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে যে শক্তি দ্বারা তারা এই বিলটা করেছে ওই শক্তি তৈরি করে আবার নতুন করে আইন পল্লি যেমন ও আইন করছে নতুন করে আমাদেরও আইন করে নিতে হবে সেটা সংবিধানের যে ধারা সেই ধারাতে ফিরে আসব কথা মাথায় ঢুকছে তিন নম্বর অপশন হলো কি আন্দোলন বাড়াতে হবে কি আন্দোলন বাড়াতে হবে ব্যাপক আন্দোলন করতে হবে

বিছে আমার হিন্দু ভাই তোমাদের যে দেবত্ব লেভেলের কি মানে আছে এই বুঝানো দরকার আছে না না এই আমাদেরকে সংগঠিত হতে হবে বিশাল বিশাল বড় বড় সব আন্দোলন তৈরি করতে হবে কথা বুঝছ না না আর একদিন পরে হাতি গেলাবে कंटिन्यू যেমন কৃষক বন্ধুরা করেছে শুনছেন তো নাকি কৃষক বন্ধুরা যেমন আন্দোলন করেছে ওই আন্দোলন করতে হবে কিন্তু কৃষক বন্ধুদের মধ্যে আন্দোলন করতে গেলে

যত দল আছে যেখানে কংগ্রেস জিতে আছে যেখানে বাম জিতে আছে আমার রাজ্যে রয়েছে এদের সবাইকে সাথ দেওয়া দরকার আর যদি না বিপদে সাথ দেয় তো কিসের বন্ধুই কথা বলো কিসের বন্ধু যদি বিপদে दुश्मन বন্ধু পার্থক্য না করতে পারো আগামী দিন আরো বড় বিপদ হবে হয়তো আমার এই কথাগুলো শুনে আমার قومেরি হয় আজকে দিনও কিছু ছেলে আমায় ভুল বুঝতে পারে সমালোচনা করতে পারে তাদের জন্য আমার একটাই কথা আল্লাহ তোর বিচার করবে আল্লাহ তোর বিচার করবে কিন্তু যারা বুঝতে পারছেন তাদেরকে আমার একটাই কথা আন্দোলন বাড়িয়ে যান প্রত্যেকটা আন্দোলনকে আমি সাপোর্ট করছি আমার নামে অনেক মিথ্যা প্রচার করা হচ্ছে শুনছেন না শুনেন একটা নিজের মুখের বাইট দেখাতে পারবেন না কথা বুঝে আসছে আমার নামে অনেক মিথ্যা প্রচার করা হচ্ছে এবারে কে কোথায় যাবে কে কোথায় যাবে না এটা ব্যক্তি স্বাধীনতা আছে না কিন্তু সাপোর্ট করছি আমি প্রত্যেকটা আন্দোলনকে সাপোর্ট করছি শুধু দুটো আন্দোলনকে আমি সাপোর্ট করি না একটা আন্দোলন যে আন্দোলন দেশ দেশের ক্ষতি ও দেশের সম্পদকে ক্ষতি করছে সংবিধান বিরোধী সেই আন্দোলনকে আমি সাপোর্ট করি না দ্বিতীয় কোন আন্দোলনকে সাপোর্ট করি না যে আন্দোলন মুসলমানকে সংগঠিত করে কেন্দ্র সরকারের বিরোধী করছে কথা বুঝছি এ লড়াই আল্লাহর পক্ষে রসুলের পক্ষে জালিমদের বিরুদ্ধে কেউ যদি আইন করে খেতে চায় তার বিরুদ্ধে লড়াই হবে কেউ যদি চুপি চুপি

আপনারা থাকবেন আপনারা আইন করেছেন ঠিক আমাদেরও আকাবে এরকমই আইন আছে যে শুধুমাত্র মুসলমান থাকবে এতে সমস্ত كده হিন্দুদের সম্পদে শুধু হিন্দু থাকবে খ্রিস্টানদের সম্পদে শুধু হিন্দু থাকে খ্রিস্টান থাকবে মুসলমানদের সম্পদে শুধু মুসলমান থাকবে এটা তো দীর্ঘদিন হয়ে আসছে তাহলে আপনাদেরটা থাকবে আর আমারটাতে ডিসটর্ব হচ্ছে এটা কি আপনি মেনে নেন আশা করতে আমার অমুসলিম ভাইরা যারা সম্পতি প্রেমিক মানুষ তারা বলবেন না এটা ভুল হবে তো

কেন্দ্রীয় সরকার যখন অমুসলিমকে ঢুকাচ্ছে প্রতিবাদ করছেন ইও তো অমুসলিম ভুকিয়ে দিয়েছে চুপচুপি এইটার প্রতিবাদ করবেন না এই কথাটা কি বলা আমার ভুলে হচ্ছে এই কথাটাকে আমার কমকে বলা ভুলে হচ্ছে তো প্রত্যেকটা আলেম উলামা ইমাম পীর মাশাইখ আমি সব বাই সাতে নিতে চাই কিন্তু প্রতিবাদটা যেন নিরপেক্ষ হয় একজনের প্রতিবাদ আর একজনের দালালি একজনের ভুলের বিরুদ্ধে আর একজনের ভুলকে সাপোর্ট ওই প্রতিবাদের সাথে আমি নেই কানে এটা আল্লাহর জন্য নয় এটা দুনিয়ার কাউকে খুশি করার জন্য হবে তার সাথে আমি এটা কি ভুল করছি একটু শাস্তি দিবেন আমি ভুল বলছি তো ভাই আমার আপনারা তাহলে কি একমত আমার সঙ্গে একমত প্রতিবাদ হবে না হবে না আন্দোলন হবে না হবে না প্রত্যেক জায়গায় আহলে সুন্নাতুল জামাত করছে এভাবে প্রতিটা জায়গায় যাওয়ার পর আগামী দিন এই আন্দোলন তো একদিনের নয় রে বাবা অনেক আন্দোলন করতে হবে বিরিকেট এক টাকা একশোটা হবে যে ডাকে হাইশো

আরও লিখে করছে আমার আন্দোলনকে সাপোর্ট করছি কিন্তু আন্দোলনের নামে যারা দেশের সম্পদ ক্ষতি করবে আন্দোলনের নামে যারা দালালই করবে আদেশ সেটা আমি নেই ভুল করছি না তারা কারা আমি ভুল করছি না একটু সাক্ষী দা আমি ভুল করছি আপনারা সাক্ষী দিচ্ছেন তো আলহামদুলিল্লাহ এসে এখন দোয়া হবে সালাম হবে তারপরে ছোট করে দোয়া হবে তারপরে নামাজ হবে ও আমার আর এক ভাই আছে ইসাক সিদ্দিকী ভাই তিনি আছেন আলোচনা করবেন হে নবী شنيات मिंशनी سلام یا رسول یا حبیب سلام یا نبی مدی انا সব কিছু পারে দেখি মুদির কবুরে এরকম অনুকরে সালাম

প্রতি বছর ছেলেরা আমাকে নিয়ে আসে এটা আপনারা অখুশি হন নাকি আমি আছি এটা আপনারা অখুশি হন এই মাহফিলটা হোক চান চান ছেলেরা যাচ্ছে যার যা খুশি একটু শরীফ হয় একটু পকেটে হাত দেন যার যা খুশি একটু দেন আর দরুস ঈশ্বর ফার্ত এক্লাস একবার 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 পড়েন কেন আসরি তো আমার ভাই খাইবে

मेरी रसाई केठ मेरी रसाई मन न सीन आे न नी जानदा जान जा हमो सुभाज